الحمد لوليه والصلاة والسلام على حبيبه وعلى آله وأصحابه أجمعين. দূরে দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। পবিত্র ইসলামে যে জাকাত সম্পর্কে অনেক গুরুত্ব রয়েছে, এই জাকাত অর্থ কি? জাকাত শব্দের অর্থ লিখতেছে কিতাবের মধ্যে, الزكاة في اللغة النماء, মানে বৃদ্ধি হওয়া। যদিও প্রকৃতপক্ষে দেখা যায় সম্পদ কমে, আসলে আল্লাহ বলতেছেন সেখানে সম্পদ বাড়ে। জাকাতের আরেক শব্দের অর্থ লিখতেছেন আল বারাকা, মানে আল্লাহ জাকাত দাতাদেরকে মালের মধ্যে এমন বরকত দেয় যে সেই টাকা পয়সা খরচ করলেও যা করেছে এর পরিবর্তে আল্লাহ রাব্বুল আলামিন অল্প টাকার মধ্যে অনেক বরকত দান করেন। আর আরেকটা জাকাতের অর্থ লিখতেছে আত-তাহারাতু, পবিত্রতা। যারা জাকাত দিবে তাদের মাল পবিত্র হয়, না হয় মালগুলো নাপাক হয়ে থাকে। জাকাত ইসলামের ফরজের মধ্যে অন্যতম একটি বিধান। আবার জাকাত অর্থ লিখতেছে কিতাবের মধ্যে আসসালাহ, পরিশুদ্ধ, অর্থাৎ মাল, সম্পদ এবং নিজের শরীরের পবিত্রতার জন্য, এই পরিশুদ্ধতার জন্য জাকাত দিতে হয়। এর অর্থ হলো সালাহ। আর পরিভাষায় জাকাতের অর্থ লিখতে চায়, الزكاة شرعا حصة مقدرة من مال مخصوص في وقت مخصوص يصرف في جهات مخصوصة। অর্থাৎ জাকাত হলো একটি অংশ দান করা নিজের সম্পদ হতে একটি নির্দিষ্ট টাইমে, অর্থাৎ 1 বছর ঘুরার পরে এই জাকাত দান করা, في جهات, يصرف في جهات مخصوصة, আল্লাহ প্রদত্ত যে আটটি খাত আছে জাকাত দেওয়ার, ওই আটটি খাতে কারো কারো মতে একটি বিধান রহিত হয়ে গেছে যে আল মুআল্লাফাতু কুলুবুহুম, এটা বাদ দিয়ে বাকি সাতজনকে, সাত প্রকার ব্যক্তিদেরকে প্রদান করার নাম হলো জাকাত। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে জাকাতের অনেক তাগাদা দিয়েছেন। প্রায় কোরআন মজিদে 36 জায়গায় জাকাতের কথা এসেছে। তো এই আকিমুস সালাতা ওয়া আতুজ জাকাতা, এভাবে নামাজের সাথে আল্লাহ বলেছেন। অর্থাৎ জাকাত হলো ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান, এটা দিতে হবে। হ্যাঁ, ধনীরা কেন গরিবদেরকে দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "وفي أموالهم حق للسائل والمحروم।" যারা ধনী, তাদের ধন সম্পদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন গরিবদের জন্য সম্পদ দিয়েছেন, এই জন্য দিতে হবে। অন্য আয়াতে আল্লাহ বলেন, "ومما رزقناهم ينفقون", যারা আমার প্রদত্ত রিজিক থেকে দান করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাত দুই জায়গায় সফলতা দান করবেন। যে "لن تنالوا البر حتى تنفقوا مما تحبون"। আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন যে তোমরা নিজেদের পছন্দনীয় ধন সম্পদ, মাল যতক্ষণ খরচ করবে না, ততক্ষণ আল্লাহর সন্তুষ্টি বা আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে না। সুতরাং আল্লাহকে খুশি করার জন্য এবং নিজের জিম্মাদারি আদায় করার জন্য জাকাত দিতে হবে। আল্লাহ জাকাত দেওয়ার জন্য আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।